সকাল সাড়ে পাঁচটার সময় চলে এসেছি রান্নাঘরে রান্না করার জন্য। চলুন আজকে কী কী রান্না করছি সেটা বলে দিই। করবো মুগের ডাল, নিয়ে নিয়েছি বাটিতে এখানে সোনা মুগের ডাল, আলু পটল এখানে থালাতে কেটে রেখেছি, আলু পটল তরকারি করব, ডাল করব, সাথে করব ডিম পোস্ত। ডিমটাও অলরেডি প্রেশার কুকারে সিদ্ধ করে রেখে দিয়েছি, শুধু খালি ছাড়িয়ে নেবো। আজকে একটুখানি তাড়া আছে, ছেলে ভাত খেয়ে বেরোবে, তাই জন্য মোটামুটি এই কটা রান্না করছি। চলুন তাড়াতাড়ি করে রান্নাটা সেরে ফেলি। প্রথমে মুগ ডালটা ভেজে বসিয়ে দিই। কড়াইটা ভালো করে গরম করে নিয়েছি, ডালটা দিয়ে দিচ্ছি। এদিকে প্রেশার কুকারে একটা সিটি দিয়ে ডিমটা সিদ্ধ করে রেখেছি। চলুন ডালটাকে প্রথমে ভালো করে ভেজে নিয়ে সিদ্ধ করতে বসিয়ে দিই, তারপরে পোস্তটা বেটে নেব। পেঁয়াজ, রসুন, আদা এগুলো একটুখানি বাটাবাটি করতে হবে। তো চলুন আগে ডালটা ভেজে বসিয়ে দিই। তো ডালটাকে লাল করে ভেজে নিয়েছি, দু তিনবার জল দিয়ে দিয়ে একটুখানি ভালো করে ধুয়ে দিই। চলুন জলটা ফেলে দিই। তো ডালটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, এরপরে জল দিয়ে দিচ্ছি সেদ্ধ করার জন্য। তো ডালে এখন অবধি নুন দিইনি, নুনটা দিয়ে দেবো। একটুখানি ওই উপরে সাদা ফেনাগুলো ফেলে দিই, তারপর নুনটা দেবো। এখন আমি আলু পটলের জন্য মশলাটা বেটে নিই। আদা, রসুন, কাঁচা লঙ্কা একটুখানি গোটা জিরে দিয়ে ভালো করে বেটে নেব। তো মশলাটা বেটে রেডি করে রেখে দিলাম। এই যে চলুন এখন ডালে নুনটা দিয়ে দিই। তো ডালের উপর থেকে সাদা ফেনাগুলো তুলে তুলে ফেলে দিয়েছি। এরপরে পরিমাণ মতো নুন দিয়ে দিই, ঢাকা দিয়ে ডালটাকে সিদ্ধ করে নেবো। এদিকে একটুখানি লিকার চা বসিয়েছি আদা লবঙ্গ দিয়ে, আমি খাবো। যেহেতু অনেকটা সকালবেলা উঠেছি তাই ঘুম ঘুমও পাচ্ছে, আর বৃষ্টিও হয়েছে, রাত্রিবেলা থেকে বৃষ্টি হচ্ছে, তাই মেঘলা মেঘলা ওয়েদার, তো একটুখানি চা খেয়ে নিই, তাহলে শরীরটা একটু চাঙ্গা হয়ে যাবে। তো এটা ভালো করে ফুটুক। আর এদিকে আমি প্রেশার কুকার থেকে ডিমটা ছেঁকে রেখে দিয়েছি, এখন ঠান্ডাও হয়ে গেছে, ছাড়িয়ে নেবো খোলাগুলো। পাঁচ মিনিট মতো ফুটিয়ে নিই। আদা লবঙ্গটা দিয়েছি তো, তাহলে ভালো ফ্লেভার একটু আসবে। ডিমগুলো ছাড়িয়ে টাড়িয়ে একটুখানি রেখে দিই, চা খেতে খেতে রান্না বান্না করবো।
তো সাড়ে পাঁচটার সময় রান্না করে এসেছি, কিন্তু আমি ঘুম থেকে উঠেছি চারটা সাড়ে চারটার সময় আজকে। তাই একটুখানি ঘুম ঘুম পাচ্ছে, খিদেও পেয়ে গেল। এত সকাল সকাল উঠে এতগুলো কাজ টাজ করলাম, রান্নাঘর পরিষ্কার করলাম, সবজি টবজি কাটলাম। তাই একটুখানি গরম গরম লিকার চা খাই দুটো বিস্কুট দিয়ে। চা খেতে খেতেই এইসব কাজগুলো করে নেবো। কথা বলতে বলতে সব ডিমগুলো ছাড়িয়েও নিলাম, আর এগুলো ভালো করে ধুয়ে নেবো। এই যে তো চিনি দিয়ে দিয়েছি, এখন অল্প একটুখানি চা পাতা দিয়ে দিচ্ছি। গ্যাসটা বন্ধ করে দিয়ে বেশি ফুটাবো না, তিতো হয়ে যাবে চাটা আবার। এদিকে ডালটা সিদ্ধ হয়ে গেছে, মানে মুগ ডালটা একটুখানি হলুদের গুঁড়ো দিয়ে মিশিয়ে টিশিয়ে ঢাকা দিয়ে রেখে দিই। আগে চাটা খেয়ে নিই, তারপর ডালটা সাঁতলাবো। তো চাটা ছেঁকে নিই, দুটো বিস্কুট দিয়ে আগে খাই, খিদা পেয়ে গেছে। চায়ের কালারটা দেখুন, খুব সুন্দর একটা কালার এসেছে। দুটো বিস্কুট নিয়ে খেয়ে নিই। চলুন চা খেতে খেতেই রান্নাবান্নাগুলো করি, নাহলে লেট হয়ে যাবে। ডালটা ঢেলে নিচ্ছি। তেলটা গরম করতে বসিয়ে দিয়েছি। এদিকে আমি তেজপাতা, জিরে, শুকনো লঙ্কাটা রেডি করছি। ফোড়ন দেবো, জিরে ফোড়ন দিয়ে মুগের ডাল করবো। চলুন তেল গরম হয়ে গেছে, ফোড়নটা দিয়ে দিই। এই যে তো তেলটা তো ভালো মতো গরম হয়ে গেছে, ফোড়নে তেজপাতা, গোটা জিরে, লঙ্কাটা দিয়ে দিচ্ছি। ডালে একটুখানি চিনি দিচ্ছি, সামান্য একটুখানি নুন দিয়ে দিচ্ছি, নুনটা একটুখানি কম লাগছে। তো ডালটা ফুটে উঠেছে, নামানোর আগে দু তিনটা মতো কাঁচা লঙ্কা নিয়েছি, দিয়ে দেবো, ফ্লেভারটা ভালো আসবে। মাঝখান থেকে কেটে কেটেই দিয়ে দিলাম। তেলটা গরম করতে বসিয়ে দিলাম। এখন আলু আর পটলগুলো ভেজে নেবো। তেলটা গরম হয়ে গেছে, সামান্য একটু নুন আর হলুদটা দিয়ে আলু পটলগুলো দিয়ে দেবো।
তো এইদিকে আলু পটলটা ভাজা হোক, সেই সময়ের মধ্যে আমি পোস্তটা বেটে রেখে দিই। আর পোস্ততে চারটে মতো কাঁচা লঙ্কা আর রসুন দিয়ে দেবো। এগুলো দিয়েই বেটে টেটে একটু রেডি করে রেখে দিই। পটল তরকারিটা হয়ে গেলেই ডিম পোস্তটা বসাবো। রসুন আর কাঁচা লঙ্কাটা দিয়ে পোস্তটা বেটে নিয়েছি, তুলে নিই। ওদিকে আলু আর পটলগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। তো এই যে পুরো লাল করে আলু পটলগুলো ভেজে নিয়েছি, তুলে নিই। এই যে আর তেল দিচ্ছি না, এই তেলেই রান্না করবো। ফোড়নে তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে দিচ্ছি। একটুখানি ভাজা ভাজা করে নিই। ফোড়নটাকে ভাজা ভাজা করে নিয়েছি। এখন দিয়ে দেবো বেটে রাখা মশলা। তো সব কিছু একবারে দিয়ে দিই, তারপরে মশলাটা ভালো করে কষে নেবো। নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দেবো, চিনি। মশলাটাকে ভালো করে কষে নিই। মশলাটাকে ভালো করে কষে নিয়েছি, তেলটাও ছেড়ে দিয়েছি। এখন দিয়ে দেবো ভেজে রাখা আলু আর পটল। এই যে তো আলু পটলটাকে ভালো করে কষে নিয়েছি, জল দিয়ে দেবো। আলু সিদ্ধ হয়ে গেছে, অল্প একটুখানি জল দেবো। তো পটল তরকারিটা বসিয়ে রেখে এখন আমি ডিমের গায়ে একটুখানি চিড়ে নিচ্ছি। মশলাগুলো ভালো ঢুকবে ভাজার সময়, তেলটাও ছিটকাবে না। ব্যাস, একটুখানি ছুরি দিয়ে কাট লাগিয়ে দিচ্ছি। এখন ডিমের মধ্যে একটু নুন আর হলুদটা দিয়ে মেখে নেব।
তো এই যে দেখুন সুন্দর একটা কালার এসেছে, ফাটাফাটি কালার হয়েছে। গরম মশলা গুঁড়ো আর দেবো না, গরম মশলা ফোড়নে দিয়ে দিয়েছিলাম। চলুন হয়ে গেছে, নামিয়ে নিই। তো এই যে দেখুন আলু পটল তরকারি হয়ে গেছে। চলুন মুগের ডাল হয়ে গেছে, পটল তরকারি হয়ে গেল। এখন ডিম পোস্তটা করবো, তাহলে রান্নাবান্না শেষ হবে। চলুন এরপর ডিমটা ভেজে নিই। তেলটা তো গরম করে নিয়েছি। তো ডিমটাকে লাল করে ভেজে নিয়েছি, তুলে নিই। এই যে তো ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, সামান্য একটু নুন দিয়ে দিলাম। পেঁয়াজটাকে লাল করে ভেজে নিয়েছি। এরপরে পোস্ত বাটাটা দিয়ে দেবো। পোস্ত বাটাটা দিয়েও কিছুক্ষণের জন্য একটুখানি ভেজে নেব। পেঁয়াজের সাথে পোস্ত বাটাটা ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেবো, লঙ্কা গুঁড়ো আর দেবো না, কাঁচা লঙ্কা বেটে দিয়েছি। পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। এখন দিচ্ছি চিনি, তখন নুনের বদলে চিনি বলে ফেলেছি। চলুন এরপরে একটুখানি ভেজে নিয়ে তারপরে জল দিয়ে দেবো। চলুন গ্রেভিটা ফুটে উঠেছে, দিয়ে দেবো ভেজে রাখা ডিম। দু চার মিনিট ফুটিয়ে নিয়ে তারপরে নামিয়ে নেব। তো এই যে দেখুন তেলটা ছেড়ে দিয়েছে, ডিম পোস্ত রান্না হয়ে গেছে। এই যে খুব সুন্দর হয়েছে। এইরকমই রাখি, একটুখানি ভাতে তো মেখে খেতে হবে, তাই জন্য এইরকমই রেখে দিলাম। চলুন ঢেলে নিই। এই যে ডিম পোস্ত রেডি, খুব সুন্দর হয়েছে। আজকের মতো রান্না বান্না কিন্তু শেষ হলো। তো এই যে ডিম পোস্ত কেমন হয়েছে দেখে বলুন। চলুন ভাতটাও নিয়ে এসেছি, এরপরে ছেলেকে খেতে বেড়ে দেবো। অনেকটা বেলা হলো, মানে প্রায় সাড়ে সাতটা বাজে, ও আটটা নাগাদ বেরিয়ে যাবে, বড় ছেলে। তাহলে চলুন আজকে কী কী রান্না করেছি আরও একবার বলে দিই। এই যে গরম গরম ধোঁয়া ওঠা ভাত, এখনও ধোঁয়া উঠছে। আর এখানে বানিয়েছি সোনা মুগের ডাল জিরে ফোড়ন দিয়ে, সাথে এখানে আলু পটলের তরকারি আর ডিম পোস্ত। এই যে ডিম পোস্তটা কেমন হয়েছে দেখে বলুন।
মোটামুটি ভোর সাড়ে পাঁচটা থেকে উঠে এই তিন পদ রান্না করতে পেরেছি ভাতের সাথে খাওয়ার জন্য। আর থালা সাজানো দেখাতে পারলাম না, কারণ ছেলেকে রেডি করাতে হবে। চলুন আজকের মতো এখানে থাকলাম।